আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞান বিষয়ে আমরা যখন জাবেদা প্রস্তুত করি তখন কোনো লেনদেনে যদি এরকম বলা থাকে মিস্টার রাজ এর জানুয়ারি 1 তারিখের উদ্বৃত্ত ছিল নগদ 30,000 টাকা এবং দেনাদার 20,000 টাকা, এটা উদ্বৃত্ত ছিল। উদ্বৃত্ত ছিল মানে কি? পুরাতন ব্যবসা। তাহলে এটা আমরা জাবেদায় কীভাবে লিখব, তাই না? এই ধরনের জাবেদা সাধারণত প্রারম্ভিক জাবেদা বলা হয়। তো এই ক্ষেত্রে নগদ এবং দেনাদার দুইটাই কিন্তু ব্যবসায়ের সম্পদ। আর বছরের প্রথম তারিখে কোনো সম্পদের যদি উদ্বৃত্ত থাকে তাহলে সেটি দ্বারা আবার মূলধন বৃদ্ধি পাবে। সেই জন্য আমরা জাবেদা করব নগদান হিসাব ডেবিট, দেনাদার বা প্রাপ্য হিসাব ডেবিট, দেনাদারের এক নাম প্রাপ্য হিসাব লিখতে পারি। টাকা লিখব নগদে লিখব 30,000 নগদের টাকা, আর দেনাদারে লিখব দেনাদারের টাকা। আর এই দুইটা যোগ করে মূলধন বৃদ্ধি পাবে। তো অপরপক্ষ মূলধন হিসাব ক্রেডিট হবে, এই দুটো যোগ করে 50,000 মানে 50,000 টাকা। বিষয়টা আবার বলছি, লক্ষ্য করি, জানুয়ারি 1 তারিখের যদি উদ্বৃত্ত থাকে আর সেটা যদি প্রারম্ভিক জাবেদায় লিখতে হয় তাহলে সম্পদের নাম ডেবিট হবে আর সম্পদগুলো যোগ করে মূলধন হিসাব ক্রেডিট হবে। যেমন কি কি সম্পদ ছিল? নগদ আর দেনাদার, তাই ওই দুইটা নাম ডেবিট হয়েছে, সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট। আর এই দুইটা টাকা দ্বারা মূলধন হিসাব বৃদ্ধি পাবে, কারণ দুইটা টাকায় মালিকের নিজের টাকা দ্বারা মালিকের মূলধন বৃদ্ধি পায়।